বাজার।
হ্যাঁ, আইতাছি আইতাছি। আলাউদ্দিন ভাই, বহুদিন পর।
ঘুরতে পারিলাম আমরা এখন সকালবেলা। বাজারে বসে তো কোনো লাভ নাই।
আচ্ছা, আপনি আপনি প্রায় সব সময় ঘুরতে বের হন, প্রাকৃতিক দৃশ্য এবং কর্মময় জীবন অতিবাহিত করেন।
বাজারে
বাজারে বসে থেকে লাভ নেই, এই যে কথাটা বললেন, এটা কেন বললেন?
বাজারে বসি না, একজনে বিপদ একজনে গায় সমস্যা। ফেসবুকে যে হারাহারি দেখেন না আপনারা, এইভাবে কাটা খাওয়া করে দেখে ভালো। এই যে ঘুরি মনে আনন্দে ঘুরতে যাই, ঘুরি বেড়াই। আবার প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগে, বিভিন্ন জায়গায় যাই দেখি, এই আর কি।
চন্দ্রগঞ্জ বাজারের যে সাময়িক অবস্থা, ফেসবুকে কাদা ছোড়াছড়ি, একজন আরেকজনকে সম্মান দেয় না, রক্তের সম্পর্ককে অস্বীকার করে ফেসবুক স্ট্যাটাস, এটা খুব আমরা জুনিয়র হিসেবে আমরা খুবই হতাশ। তাই আমরা ঘুরতে বেরিয়েছি, আমরা কোনো বিতর্কে জড়াতে চাই না, আমরা কর্মময় জীবন অতিবাহিত করতে চাই। ঠিক আছে না?
হুম,
কি সুন্দর দৃশ্য।
সাত সকালের দৃশ্যটাই খুব ভালো।
এই যে বাচ্চারা স্কুলে যায়, কত সকাল আমরা রওনা দিয়েছি। কি সুন্দর ছাত্ররা সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে। সকালের দৃশ্য নোয়াখালী।
যাবেন।